নমস্কার বন্ধুরা, আমি Sathi, আপনারা দেখছেন আমার সাথে Green Dreams and Sathi's vlog. আজকে আমি দেখাবো পিটুনিয়া গাছ কিভাবে পরিচর্যা করবেন বা কিভাবে প্রতিস্থাপন করবেন, দুটোই বলবো। এই গাছটি আমি নার্সারি থেকে এনেছি, এর দাম পড়েছে 20 টাকা করে। আর এটা যখন আমি এনেছিলাম তখন কিন্তু এই বার্ডসগুলো ছিল না বা কুড়ি ফুড়ি কিচ্ছু ছিল না, আর জাস্ট গাছটাই ছিল। তো আমি এনে এটাকে 7 দিন জাস্ট এমনি বাড়িতে রেখে দিয়েছিলাম যাতে ওয়েদারের সাথে গাছটা ঠিক মতো অ্যাডজাস্ট করে নেয়। এবং এরপরে এখন আমি এই গাছটিকে প্রতিস্থাপন করব একটি বড় জায়গায়, সেটা হচ্ছে এই জায়গাটা। আমি মাটিটাকে তৈরি করে নিয়েছি, মাটিটা একদম ঝুরঝুরে মাটি আছে, তার সাথে আমি গোবর মিশিয়েছি আর আমি এর সাথে কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে দেব। প্রথমে মাটিটাকে রেডি করে নিয়ে যদি 10 দিন আগে থেকে রেডি করে রাখতে পারেন খুবই ভালো। মাটিটা মানে ওর মধ্যে যে সারটা থাকবে, গোবর সার আর মাটি দুটো একসাথে মিলে মাটিটাকে খুব ভালো করে রেডি করে নিতে হয়। এবার রেডি করার পর আমরা এটা 10 দিন যদি রেখে দিয়ে তারপরে গাছ লাগাই, যে কোনো গাছের ক্ষেত্রেই তাই, তবে গাছ টু গাছ ভ্যারি করে যে কতদিন আগে লাগাবেন বা কতদিন পরে। তো পিটুনিয়ার ক্ষেত্রে 10 দিন আগে থেকে করলেই হয়। পিটুনিয়া গাছের বালির পরিমাণটা একটু বেশি দিতে হয়। যেমন আমার কাছে এখানে লাল মাটিও রয়েছে, তো আমি এই লাল মাটিগুলোকে ডাস্ট করে করে এই যে এরকম ডাস্ট হয়ে যাবে, তো যেগুলো ডাস্ট হয়ে যাবে সেই ডাস্টগুলো এর সাথে আমি মিশিয়ে কিছুটা এর সঙ্গে দিতে পারেন, কিংবা আপনারা আগে থেকে যেটা করতে পারেন, বাগানের মাটি 60% আর 30% লাল মাটি, বা যদি না থাকে বালি দিলেন, এবং 10% কম্পোস্ট বা গোবর সার বা যা কিছু আপনার হাতের কাছে আছে 10 to 20% সেটা দেওয়া যেতে পারে। এইভাবে রেশিওতে আপনারা করতে পারেন। পিটুনিয়া গাছের পরিচর্যা যেটা বলবো, পিটুনিয়া গাছ খুব হার্ডি হয়, সহজে তো মরে না। এবার পিটুনিয়া গাছে যত বড় জায়গা দেবেন তত বেশি সে পাশ থেকে পাতা ছাড়তে থাকবে, ডাল ছাড়তে থাকবে। আমি আরেকটা কথা বলে দিই, যারা পিটুনিয়া গাছ করছেন শীতের শুরুতে বা আমরা শীতের আগে আগে মোটামুটি এটার টাইমিংটা হচ্ছে আমরা অক্টোবর মাসে বা নভেম্বর মাসে যদি প্রতিস্থাপন করে দিতে পারি, কারণ খুব ভালো হয়, তাহলে আপনার ডিসেম্বর জানুয়ারি অবধি গাছে ফুল চলে আসে। এবার পিটুনিয়া গাছের চারা সবসময় সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না। যেমন আমি এখানে থাকি, আমি থাকি আসানসোলে, তো এখানে আমার নার্সারিতে সহজে পাওয়া যায় না পিটুনিয়া, কারণ অনেক লেট ফুল পাওয়া যায়। মোটামুটি নভেম্বরের এন্ডে আমি পিটুনিয়া পেয়েছি, তো তাই আমার একটু লাগাতেও দেরি হয়ে গেল। কিন্তু আপনারা যদি বীজ রাখতে পারেন তাহলে সেই বীজ থেকে বা অনলাইনে বীজ যদি পারচেস করতে পারেন সেই বীজ থেকে আপনারা অক্টোবর মাসেই সেইগুলো জার্মিনেশন হওয়ার জন্য দিয়ে দেবেন। এবং ছোট ছোট গাছ থেকে যখন একটু 4টে 5টা পাতা হবে তখন সেই আলাদা পটে বা থাম পটে সেগুলোকে সেপারেটলি দিতে হবে। এবার আমি দেখাবো যে কিভাবে গাছটা আমি বের করব। এটা একটি গাছটা এরকম একটা প্লাস্টিকের ব্যাগে দেওয়া হয়, আর এইটা বেশ মানে মাটিটা এত সুন্দর রেডি করা থাকে যাতে আপনি যদি 6-7 দিন রেখেও দেন তাতে কোনো অসুবিধা নেই। হতে হয় না, অনেক সময় আমরা গাছ নিয়ে আসি কিন্তু আমাদের লাগাতে একটু দেরি হয়ে যায়, তো সেক্ষেত্রে অসুবিধা হবে না, আপনারা চাইলে সেটা করতেই পারেন। তো আমি এটাকে জাস্ট বের করে এর মধ্যে বসিয়ে দেবো, দিয়ে সাইড দিয়ে মাটিগুলোকে আমি দিয়ে দেবো। তাতে গাছটাকে আমি শুধু জল ছাড়া এখন আর কিছু কোনো খাবার দিইনি। 4-5 দিন পর গাছটা যখন মাটির সঙ্গে লেগে যাবে বুঝতে পারবো, তখন আমি খোল জল অল্প অল্প করে দিতে থাকবো। আর বড় করার জন্য ডিএপি দানা আমি দিতে পারি। আমি সুফলাটাও দিই মাঝে মাঝে। সুফলাটা দিলে যেটা হয় গাছের বৃদ্ধি খুব ভালো হয়, নাইট্রোজেন ভালো পায়, তবে খুব অল্প পরিমাণে দেওয়া উচিত। খুব বেশি খাবার যদি পড়ে যায় গাছে তো পাতা জ্বলে যেতে পারে। তো সেই জন্য এই গাছটি খাবার খুব বেশি যত্নের কিন্তু বা খুব বেশি খাবারের পিটুনিয়ার প্রয়োজন হয় না। একটা প্যারালালি বা একটা সমানভাবে যদি খাবার আমরা দিতে পারি তাহলে সেই জন্য পিটুনিয়া গাছটা ভীষণ ভালোভাবে ব্লুমিং হবে। মোটামুটি আমি যদি এটা নভেম্বরে লাগাই তো ডিসেম্বর এন্ড অবধি ফুল চলে আসে, মাঝামাঝি থেকে অনেকের চলে আসে। তো মাঝামাঝি আসার পর ফুল আসার পর আমরা হালকা হালকা পাতলা করে খোল জল একটু দিতে পারি। আদারওয়াইজ ফুল আসার পর আমাদের আর কোনো কাজ থাকে না জল দেওয়া ছাড়া শীতের গাছে। তো আমরা মোটামুটি এটা 1-1.5 মাস পর্যন্ত ফুল দিতে থাকে, কারো কারো 2 মাস। মার্চের গরমটাও এরা সহ্য করে নেয়। তো তখন অবধি আমরা ফুল যদি পেতে চাই তাহলে আমরা ডিসেম্বরে লাগাতে পারি, আর যারা জানুয়ারিতে ফুল চাইছেন তারা নভেম্বরে লাগিয়ে দেবেন। এরকম একটা রেশিও চলে, মানে 2 মাসের মাথায় এরা ফুল দিতে শুরু করে দেয়। এবার আমি বলি যে গাছটিকে বড় করবেন কিভাবে। গাছের যে বৃদ্ধি করার যে পদ্ধতি আমি সেটা দেখাচ্ছি। এই যে গাছ, এই গাছের যে ফুলগুলো এসছে এগুলোকে আমি কেটে দেব, এরকম করে কেটে দেব। এবার বলবেন যে কেন কাটলাম? কাটার এই একটাই কারণ হচ্ছে ও নিচে থেকে ব্রাঞ্চ বের করতে থাকবে। ব্রাঞ্চ যত বের করবে গাছ তত ঝাঁকড়া হবে, গাছ তত পরিণত হবে এবং দুবার থেকে তিনবার ফুল কাটার পর বা কুড়ি কাটার পর গাছটা সুন্দরভাবে গ্রো করে যাবে এবং পুরো জায়গাটা জুড়ে গ্রো হবে এবং অসংখ্য অসংখ্য ফুল পাবেন। তো সেই ফুল পাওয়ার জন্য আমাদেরকেই প্রথমে এই যে খারাপ কাজটা আমাদের করতেই হবে, এর ফুলের মাথাটা কেটে দিতে হবে। কারণ ফুল যদি খুব ছোট গাছে চলে আসে, যে কোনো গাছের ক্ষেত্রে ফুল চলে এলে তো তার জীবনকালটা কমে যায়। কীরকম?
মানে ধরুন একটা ফুল হলো, ফুলটা ফুটলো, 4-5 বার হয়তো ফুল দেওয়ার পর আপনি দেখলেন যে 15 থেকে 20 দিনের মাথায় সেই গাছটাতে বীজ হতে শুরু করে দেয়। এই যে জায়গাটা, এই জায়গাটায় বীজ হতে থাকে। তো বীজ হলে, এই জায়গাটা বীজ হলে আমরা সেই বীজটা সংগ্রহ করে রেখে দিই। কিন্তু যদি সব গাছেই বা সব ফুলেই বীজ নিতে যাই তাহলে গাছটার জীবনচক্র শেষ হয়ে যায়। কারণ গাছ মনে করে যে আমি ফুল দিয়ে বীজ দিয়ে আমার কাজ শেষ করে দিয়েছি, সুতরাং আমাদের কাজ শেষ, আমরা এবার যেতে পারি। তো গাছটি তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং মারা যায়। সমস্ত গাছেরই একটা জীবনচক্র চলে, বিশেষ করে শীতের ফুল গাছে বা সিজন ফ্লাওয়ারে একটা জীবনচক্র চলে। এদের নিজেদের মধ্যে একটা ঘড়ি আছে, সেই ঘড়িটা চলতে থাকে। এরা সেই টাইম অনুযায়ী ফুল দেয় এবং বীজ হয়ে গেলে সেই গাছটি মারা যায়। এবার বীজটা দেওয়ার জন্য তাকে যে খাদ্য বা প্রোটিন দিতে লাগে সে সমস্ত শক্তি দিয়ে সেই বীজটাকে তৈরি করে বংশবৃদ্ধি করার জন্য। কিন্তু তাতে গাছটা কিন্তু আপনার বড় হবে না, ফুল কম হবে। তাই ছোটোতেই ফুল এলে ফুলটাকে বা কুড়িটাকে কেটে দেবেন, তাহলে নিচে থেকে ব্রাঞ্চ বেরোতে থাকবে। বা আমি এটার দুটো ফুল কাটাতে আমার নিচে থেকে কিন্তু এই যে গ্রো করেছে, এই যে এইগুলো গ্রো করেছে, এগুলো আগে ছিল না। তো এইভাবে হচ্ছে পিটুনিয়ার ফুল ডিটেলসটা আমি বললাম। আমি আপডেট দিতে থাকবো। নেক্সট যখন আমার গাছটার ফুল আসবে বা গ্রোথ হবে তখন আমি আপনাদেরকে দেখাবো, আপডেট দেবো যে কীরকম ফুলটা এসছে বা সেই মুহূর্তে কি কি যত্ন নেওয়া উচিত। তো আপনারা দেখতে থাকুন আমি গাছটা কিভাবে প্রতিস্থাপন করছি। এই যে আমি এগুলোকে প্রতিস্থাপন করে ফেলেছি। এক হাতে মোবাইল নিয়ে কাজ করছি, তো আমার তার জন্য একটু প্রবলেম হয়। আর আমার স্ট্যান্ড লাগিয়ে মোবাইলটার যতক্ষণে সেট করবো ততক্ষণে আমার গাছগুলো লাগানো হয়ে যাবে, কারণ টাইমটা একটু কম থাকে। আর তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে আমি এইভাবে প্রতিস্থাপন করেছি, মানে গাছের জাস্ট মাঝখানটা খাল করে নিয়ে গাছটাকে বের করেছি সাবধানে, তারপরে বসিয়ে দিয়েছি। এই যে অনেকগুলো আমি এটা কিন্তু মোটামুটি একবার দুবার করে পিঞ্চিং করে নিয়েছি। তো এই যে আমার গাছ, আমি এর পরের আপডেটে আপনাদের দেখাবো কি করে পিটুনিয়ার আরও কেয়ার নিতে হয় এবং কি সুন্দর ফুলগুলো হবে। ঠিক আছে, এই গাছগুলো যে আমি এনেছিলাম এগুলো তখন একদম মানে প্রায় মরো মরো অবস্থা। তো আমাকে নার্সারি থেকে এমনিই দিয়ে দিয়েছিল, বলে আপনি যদি বাঁচাতে পারেন ভালো, আমার এখানে আর বাঁচবে না। তো আমি এনে প্রতিস্থাপন করে দিলাম, দেখা যাক বাঁচে কিনা। তবে গাছের গ্রোথ দেখে মনে হচ্ছে বেঁচে যাবে, দেখা যাক। আপনাদের নিশ্চয়ই আমি জানাবো। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটার কিছু ইনফরমেটিভ লাগে তো আপনি আপনাদের বাগানের বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করুন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।